রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালবেলাতেই লাড্ডু সোনাকে উঠিয়ে এখন স্নান করিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে একাদশী, তো আজকে আমি একাদশীটা কেমনভাবে পালন করি, সারাদিন কি কি খাই আর লাড্ডু গোপালকে কি কি ভোগ লাগাই, সে সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালে লাড্ডু স্নানের পরে আমি এখানে গরম দুধ সাথে মিছরি দিয়ে দিয়েছি। অন্যদিন সকালেও বিস্কুট খাই, কিন্তু আজকে যেহেতু একাদশী সেজন্য ওকে আর বিস্কুট এগুলো কিছুই দিইনি। আর আজকে লাড্ডুকে আমি যা যা ভোগ লাগাই সেগুলোই কিন্তু আমি প্রসাদ হিসেবে গ্রহণ করি। তো ছাদে চলে এসেছি, আর ছাদ বাগানে কত ফুল হয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ফুল দেখো, আরও ফুল হয়, আজকে তাও একটু কম হয়েছে। আর গাছে ফুলগুলো সব তুলে নিয়েছি। এই হচ্ছে আমাদের গাছ, আর ছাদটা একবারে পুরো ভিজে গেছে, দেখো আকাশের অবস্থা কেমন। তো চলো বেশি দেরি না করে পুজোটা সেরে ফেলি। আজকের দিনটা আমি ভগবানের প্রসাদ পেয়েই কাটানোর চেষ্টা করি। এমনিতে আমি প্রসাদভোজী মানুষ নই, কিন্তু আমি প্রাণীভোজীও নই। তো যাই হোক, এদিকে আমি এখন পুজো দিতে চলে এসেছি। প্রথমে আমি ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এখানে ঘি, মধু, চন্দন দিয়ে স্নান করাতে হয়। আজকে শুধুমাত্র চন্দন দিয়ে আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো পুজো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার চলো বাইরে গিয়ে একটু অপেক্ষা করি, তারপর প্রসাদ নিয়ে একবারে নিচে যাব। নিচে এসে এদিকে দেখছি সোমেন কিছু পেয়ারা আর কলা নিয়ে এসছে। আগের কিছু কলা আমার কাছে ছিল, তো ওটা পরিমাণে অল্পই হয়েছে, তো আজকে খাওয়ার জন্য। আর এর সাথে ফ্রিজে আম আছে, খেজুর আছে। আর কাল রাতেই আমি মোটা দানা সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর আকাশের অবস্থাটা দেখো, যত কালো হচ্ছে, আমার কিন্তু খুবই ভালো লাগে এই কালো কালো আকাশ, ঝমঝমিয়ে বৃষ্টি, দিনটা যেন একদম পুরো জমে যায়। তো এখন আমি লাড্ডুর দুপুরে ভোগের জন্য প্রসাদ বানিয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুর 12টা মতো। আমি কিন্তু এখনও কোনো প্রসাদ খাইনি, কারণ সকালে দুধটা আছে, খালি পেটে আর দুধ মিছরি খেতে ইচ্ছে হচ্ছিল না। একবারে এই প্রসাদটা ভগবানকে নিবেদন করব, তারপরে এটা আমি গ্রহণ করব। তো এখন প্রত্যেকটা আইটেমের ওপরে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি আরতি করে নিচ্ছি, ভোগ আরতি। তারপর লাড্ডুকে আমি নিজের হাতে খাইয়ে দেব এবং অপেক্ষা করব লাড্ডুর পুরোপুরি খাওয়ার শেষ হওয়ার জন্য। তারপর আমি এটা প্রসাদ হিসেবে গ্রহণ করব। তো দেখো এখানে লাড্ডুকে আমি খাইয়ে দিচ্ছি, আর আমার বড় লাড্ডু আমার কাছ ঘেঁষে বসে আছে, মানে দাঁড়িয়ে আছে। ও এবার প্রসাদ পাবে আমার সাথে। বৃষ্টির দিনে সবই ভালো, কিন্তু একটাই জিনিস খারাপ যে বাচ্চাদের জামা কাপড় একদমই শুকাতে চায় না। তাই আমার দুটো বাচ্চারই জামা কাপড় আমি এই জানলাতে মেলে মেলে শুকাচ্ছি, এই ফ্যানের হাওয়াতে যতটুকু শুকায় আর কি।
মেঘ থেকে এবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করেছে। আর আমার লাড্ডুর প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এবার লাড্ডুকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওর প্রসাদ পাওয়া হয়ে যাওয়ার পরেই আমি ঘুম পাড়িয়ে দিই। আর এখন হচ্ছে বিকেল 4টে 4:30 মতো বাজে। এবার আমি লাড্ডুকে ওঠাবো। ও দিনে প্রায় 3-4 ঘন্টা ঘুমায়। তো এবার লাড্ডু সোনা অনেক ঘুম হয়েছে, আমি এবার ওকে উঠিয়ে নিয়েছি। আর বাচ্চারা যেমন ঘুম থেকে উঠেই একটু ঘ্যান ঘ্যান করে, তো আমার লাড্ডু সোনা ওই রকমই করে। তার জন্য ওকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মন ভোলাচ্ছি। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে সেটা দেখাচ্ছি। আজকে সারা দিন ধরে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো লাড্ডুকে এবার আমি সিঙ্গার করিয়ে দিচ্ছি, এরপরে আমি ওকে ভোগ লাগিয়ে দেবো। তো আজকের ভোগে আছে বিকালবেলায় আনারস। তো এই যে আনারসটা আমি এখানে কেটে রেখে দিয়েছি, আর এখানে এখন আমি লাড্ডুকে ভোগ নিবেদন করব এটা। তারপরে আমরা সবাই প্রসাদ পাবো। তো আনারসের ওপর আমি একটু সিন্দুক লবণ দিয়ে দিয়েছি, আর চিনি দিইনি। আনারসটা হয়তো মিষ্টি হতে পারে, যদি মিষ্টি বেশি হয়ে যায় ওই জন্য আমি আর দিলাম না। তো আমার এখন প্রসাদ পাওয়া হয়ে গেল। আর বাইরে দেখো আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। এদিকে আমাদের মামুনির ঘরে একটা জানলা লাগাতে মিস্ত্রিরা এসেছিলো, তো ওরা এখনও বেরোতেই পারেনি। এই যে এই জানলাটা লাগানো হয়েছে, এটা একটা বক্স জানলা, তো রোদটা প্রচণ্ড আসতো, যার জন্য এই জানলাটা লাগানো খুবই দরকার ছিল। তো যাই হোক, আমি এখন সন্ধেবেলায় চলে এসেছি লাড্ডুর জন্য রাতের খাবার তৈরি করতে। তো ওদিকে আমি এখন বাদাম ভেজে নিলাম সানফ্লাওয়ার তেলে, আর এদিকে এখন আমি গাজরের হালুয়া করছি। ঘি দিয়ে ভেজে নিয়েছি প্রথমে, তারপর দুধ দিয়ে এখন ফোটাচ্ছি। আর এর সাথে আমি সাবু মাখা করেছি। এই যে তিনটা খাবারই আমি এখানে সাজিয়ে নিয়েছি। তারপর প্রত্যেকটা খাবারের উপর তুলসী পাতা দিয়ে আর জল দিয়ে ভগবানকে এখন আমি সেবা দিচ্ছি। এই যে লাড্ডুকে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। তো আমার আজকে সারাদিনের খাবার দাবার হচ্ছে এগুলোই। তোমরা কে কী খাও সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share করো। আর নতুন কেউ এলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।